আসসালামু আলাইকুম। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার প্রবাসী যারা মালয়েশিয়াতে আসার জন্য দৃঢ় আগ্রহে বসেছিল এয়ারপোর্টে, এই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কর্মীদের ভবিষ্যৎ যেন অনিশ্চয়তার মধ্যে। কে দেবে তার সমাধান? হাজারো প্রবাসীর হাজারো প্রবাসীর কান্না হাজারি, সাথে তার পরিবার। মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান সাহেব গতকাল মালয়েশিয়া ইন্টারন্যাশনাল মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে গিয়েছিল। কি জন্য গিয়েছিল? আমরা অনেকেই বিভিন্ন আজকে ফেসবুক পোস্টের কোনো শেষ নেই, পুনরায় তারা আসতে পারবে, আসার জন্য প্রসেস চালাচ্ছে, কথা হচ্ছে। আসলে মালয়েশিয়া অবস্থানরত হাইকমিশনার কি বলেছে আমি স্ক্রিনের মধ্যে মালয়েশিয়া অবস্থানরত হাইকমিশনার একটা স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি। মালয়েশিয়া অবস্থানরত হাইকমিশনার গতকালকে একত্রিশে মে গিয়েছিল কলিং ভিসার কর্মীদেরকে স্বাগত জানানোর জন্য। মালয়েশিয়ার কর্মী যখন ফার্স্ট এসেছিল তখন কিন্তু স্বাগত জানিয়ে কর্মীদেরকে গ্রহণ করেছিল। সর্বশেষ ফ্লাইটেও কর্মীদেরকে আশ্বস্ত করেছে এবং তাদের সিস্টেমগুলো বলেছে, তাদের যে ইমিগ্রেশন কার্যক্রমগুলো আছে সেগুলো যাতে দ্রুত সমাধান করে এবং তাদেরকে স্বাগত জানিয়েছে। জাস্ট এতটুকুই। কেন কর্মী আসতে পারেনি, কি হবে, সে কি করতে যাচ্ছে, এরকম কোনো কথা গতকালকে হাইকমিশনার কোথাও বলেনি। আসলে আমরা ভাই কাউকে নিয়ে রোস্টিং বা রোস্ট করতে চাই না। অনেকেই পোস্ট করেছেন, অনেকেই দেখিয়েছি এই কলিং ভিসা হয়তো এজেন্সির বায়ার হয়ে বা তাদের কোনো কর্মী হয়ে করেছেন, কিন্তু আমি আসলে তাদের নিয়ে রোস্ট করি না, কারণ কাউকে ছোট করার মন মানসিকতা আমার নেই। আর এই সকল ইনফরমেশন আসলে আমার দেওয়ার কোনো অভিরুচি নেই। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে হাইকমিশনার কোনো আশ্বস্ত করে নেই কর্মীরা ঢুকতে বা প্রবেশ করতে পারবে কিনা, কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করি যে সকল কর্মীরা ভিসা হয়েছে, ই ভিসা হয়েছে মালয়েশিয়াতে আসার জন্য, তারা যাতে মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে রাজনৈতিক কূটনৈতিক তৎপরতা চালিয়ে বাংলাদেশ থেকে যাতে ই ভিসা হওয়া কর্মীরা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে। ই ভিসার মেয়াদ যতদিন থাকবে অতদিনের মধ্যে তার সীমা সময়সীমার মধ্যে যাতে প্রবেশ করতে পারে, এটা আমরা দোয়া করি। কিন্তু বর্তমানে যদি তারা না প্রবেশ করতে পারে, হয়তো বা বাংলাদেশে জানেন কলিং ভিসার সরকারের একটা ফি হচ্ছে ছিয়াত্তর হাজার বা সাতাত্তর হাজার, গভর্নমেন্ট হয়তো বলবে এই টাকাটা এজেন্সিকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু তারপর কি হবে, যারা সাত লাখ ছয় লাখ টাকা খরচ করে আসতে চাচ্ছিল, ইনস্ট্যান্ট টিকিটের দাম বেশি, যার জন্য অনেকের কাছ থেকে বিশ তিরিশ হাজার আরও বেশি নিয়েছে, ওই সকল কর্মীদের এই ষাট সত্তর হাজার বা এক লাখ টাকা ফেরত দিলে কি কোনো ই হবে, ক্ষতিপূরণ পূরণ হবে না? তার পার মান্থ যে সুদ আসতেছে, যে টাকাগুলো ঋণ করেছে, আমরা দেখেছি এমনও কর্মী এয়ারপোর্টে বলেছে, আপনারা অনেক ভিডিও ফুটেজে দেখেছেন, কিছু কিছু কর্মী তার নিজের বক্তব্য বলেছে, আমরা সাত লাখ টাকা সম্পূর্ণ টাকাটা সুদে এনে আমি মালয়েশিয়াতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, এখন আমার মরণ ছাড়া কোনো পথ নাই। তো আমরা বিভিন্ন, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আমরা বলি মালয়েশিয়ার গভর্নমেন্টে তো আমাদের আবেদন করার কিছুই নেই। মালয়েশিয়া অবস্থানরত হাইকমিশনার এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশ প্রধানমন্ত্রী পর্যন্ত মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে রাজনৈতিক এবং কূটনৈতিক তৎপরতা চালিয়ে যে সকল কর্মীদের ই ভিসার মেয়াদ আছে যতদিন ততদিন যাতে সকল কর্মীরা প্রবেশ করতে পারে, তাহলে হয়তো বা কিছুটা হলেও আসান পাবে এই সকল প্রবাসী এবং এই সকল প্রবাসীর পরিবার। তো আজকে মালয়েশিয়া অবস্থানরত হাইকমিশনার থেকে এই আপডেটটা দুই ঘন্টা আগে পোস্ট করা হয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এবং পাসপোর্ট ডেলিভারি নিয়ে ছোট্ট একটা আপডেট, সেটা হচ্ছে পনেরোই জুন এবং ষোলোই জুন, রোজ শনিবার রবিবার। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লাস্ট ডেট বারোই জুন, যেটা পনেরো তারিখে পাসপোর্ট ডেলিভারি হবে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, সেটা আপনার বারোই জুনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, রোজ শনিবার। রবিবার ষোলোই জুন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি দেবে, সেটারও অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার শেষ সময় ষোলোই বারোই জুন, এবং পাসপোর্ট ডেলিভারি দেবে kuala lumpur সার্ভিস থেকে, passport passport kuala lumpur service থেকে। তো স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন। তো যে সকল কর্মীরা আসতে পারেনি, আসলে অনুশোচনা ছাড়া বা তাদের প্রতি আসলে দোয়া করা ছাড়া আমাদের কিছুই নেই, কিন্তু আমরা দোয়া করি এবং যতটুকু আমাদের সম্ভব আমরা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব ওই সকল কর্মীরা ভিসার মেয়াদ যতদিন বা ভিসার একটা লিমিট ধরে সেই পরিপ্রেক্ষিতে যাতে তারা প্রবেশ করতে পারে। এই ছিল ছোট্ট একটা আপডেট। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী যদি কোনো ইনফরমেশন থাকে সাথে সাথে আপনাদেরকে বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।